নমস্কার, শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতাকে পাথেয় করে শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চ আগামী ১৩ই মার্চ ২ বছর অতিক্রম করে পদার্পণ করতে চলেছে ৩ বছরে। আর এই শুভ দিনটিকে আরো স্পেশাল করে তুলতে এবং আপনাদের সকলকে আরো কৃতজ্ঞতা জানাতে শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চের তরফ থেকে আপনাদের জন্য করা হয়েছে কিছু গিফটের আয়োজন। আপনারা যারা বিগত ২ বছর ধরে আমাদের সাথে জুড়ে আছেন এবং কন্টিনিউয়াসলি আমাদের সাপোর্ট করে আসছেন, তাদের জন্য রয়েছে শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চের তরফ থেকে কিছু গিফট। আপনারা ১লা মার্চ থেকে ১৩ই মার্চের মধ্যে আপনাদের ফোন এবং ফোনের বিলটি নিয়ে ভিজিট করুন শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চ এবং কালেক্ট করে নিয়ে যান আপনাদের জন্য রাখা স্পেশাল গিফটটি। আপনারা ভিডিওটি কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধু এবং প্রিয়জনদের জানিয়ে দিন শ্যামল মোবাইলের এই অফারের কথা। এবং এই অ্যানিভার্সারি উপলক্ষে পুরো মাস জুড়ে থাকছে শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চের তরফ থেকে আকর্ষণীয় অফার ফোন এবং অ্যাক্সেসরিজ পারচেসের ওপর। তাই দেরি না করে আজই ভিজিট করুন শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চ।